আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ আল জাসি আলম। আবৃত্তি করছি কবি শুভ দাশগুপ্তের লেখা একটি কবিতা। কবিতার নাম ব্রিলিয়ান্ট ছেলে। ব্রিলিয়ান্ট ছেলেরা ব্রিলিয়ান্ট ক্যারিয়ার তৈরি করে। তারা প্রথমে গায়ে মফস্বলে হরিপ্রসন্ন স্কুলে গেয় বন্ধুদের সাথে লেখাপড়া শেখে। তারপর ব্রিলিয়ান্ট রেজাল্ট করে সকলকে চমকে দেয়। তারপর তারা উচ্চশিক্ষার জন্য চলে যায় ব্যাঙ্গালোর, দিল্লি কিংবা পুনে। সেখানে গিয়ে তারা বড় বড় নম্বর পায়, পজিশন পায়। তারপর সেই নম্বর প্লেট গলায় ঝুলিয়ে মস্ত মস্ত কোম্পানিতে ভালো ভালো চাকরি পায়। প্রচুর স্যালারি, দামি ফ্ল্যাট, ভালো গাড়ি। ব্রিলিয়ান্ট ছেলেরা এরপর বিদেশের বিমানে গিয়ে বসে, পৌঁছে যায় আমেরিকা, জার্মানি কিংবা আবুধাবি অথবা সিঙ্গাপুর কিংবা কানাডা। ব্রিলিয়ান্ট ছেলেদের ওইসব দেশ টপা টপ কিনে নেয়। ওইসব ব্রিলিয়ান্ট দেশ আমাদের ব্রিলিয়ান্টদের জন্য বিলাসবহুল বাড়ি, গাড়ি আর প্রচুর ডলারের ব্যবস্থা করে দেয়। সেখানে আমাদের ব্রিলিয়ান্টরা সুখেই থাকে। সুখে থাকতে থাকতে ব্রিলিয়ান্ট ছেলেরা ভুলে যায় তাদের দেশ, গায়ের কথা, হরিপ্রসন্ন স্কুলের কথা, গায়ের বন্ধুদের কথা ক্রমেই ভুলে যেতে থাকে। মনে রাখতে পারে না খুড়তুতো জ্যাঠাতো সব অসফল ভাই বোনদের কথা। ব্রিলিয়ান্ট ছেলেরা বাবা মাকে মাঝে মাঝে টাকা পাঠায়, অনেক টাকা। সেই টাকা হাতে পেয়ে ব্রিলিয়ান্ট বাবার মুখে হাসি ফুটে ওঠে, মায়ের চোখ ভরে ওঠে জলে। ব্রিলিয়ান্টরা এই ন্যাস্টি বাংলায় আর ফিরে আসতে চায় না। এত ভিড়, এত ধুলো কাদা, এত করপশন, এসবের মধ্যে তাদের গা গিনগিন করে। তবুও যদি কখনো আসে, অনেক অনেক ফরেন জিনিস নিয়ে আসে। মায়ের জন্য ইতালির চাদর, বাবার জন্য ফ্রান্সের সিগারেট, সঙ্গে জাপানি লাইটার, আলো জ্বললে যা থেকে টুং টাং করে বাজনা বেজে ওঠে। ব্রিলিয়ান্টদের ব্যাপার স্যাপারই আলাদা। ব্রিলিয়ান্টদের ব্রিলিয়ান্ট বানিয়ে তুলতে কেরানি বাবাকে যে কত দিন কর্মক্লান্ত দুপুরে টিফিনে একটা চাপা কলা খেয়ে পেট ভরাতে হয়েছে, কত কাল যে মা নতুন কোনো শাড়ি কেনাকে বিলাসিতা মনে করে ছেঁড়া শাড়িতে দিন কাটিয়েছেন। এসব তথ্য আমাদের ব্রিলিয়ান্টদের ল্যাপটপে থাকে না। ব্রিলিয়ান্টদের ল্যাপটপে থাকে নায়াগ্রার দুরন্ত জলোচ্ছ্বাস কিংবা ভিসুভিয়াসের ছবি। এই শ্যামল বাংলার গাছ, মাঠ, আকাশ, বর্ষার মেঘ, এসব হাবিজাবি সেখানে ইনসার্ট করা যায় না। ব্রিলিয়ান্টরা সদা ব্যস্ত, ভীষণ ব্যস্ত। তারা সঙ্গীত শোনে না, তারা গল্প বা কবিতা পড়ে সময় নষ্ট করে না। তারা কেবল ব্যস্ততায় ডুবে থাকে, তারা কেবল কাজ করে।
বৃষ্টি নেমেছে আকাশ ভেঙে, শ্রাবণ মাস, মা মৃত্যুশয্যায়, অসুস্থ বাবা বারান্দায় বসে আছেন শূন্য চোখে। গোটা বাড়িতে অদ্ভুত এক নিস্তব্ধতা। কাপা কাপা ঠোঁটে মা জিজ্ঞেস করছেন, খোকন এলো? খোকন? ব্রিলিয়ান্ট খোকন তখন ফ্লাইটে। সবাই মাকে বোঝাচ্ছে, ওই তো ওই তো খোকন এলো বলে। কিন্তু সে ফ্লাইট চলে যাচ্ছে কানাডায়। কানাডায় কোম্পানির নতুন শাখার উদ্বোধন। খোকন যাচ্ছে আরো বড় দায়িত্ব নিয়ে, আরো বেশি ডলার। এখানে এই পোড়া দেশে ব্রিলিয়ান্ট খোকনের মা ছেলের মুখ শেষবারের মতো না দেখেই চোখ বুজলেন। আমরা এখন আমরা এখন ঘরে ঘরে সবাই এমন ব্রিলিয়ান্ট ছেলে গড়ে তুলতেই ব্যস্ত, সকলেই ব্যস্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।